তো গাইস দেখো দেখো, সিরিয়াল তো কম আসছে না, ঠিক আছে? আয়ে দিন নতুন নতুন সিরিয়াল আসছে, সেই সিরিয়ালে ভাই তাবার তাবার অ্যাক্টার আছে, ঠিক আছে? বাংলার টপ অ্যাক্টারগুলো সেই সিরিয়ালে পার্ট করছে বা সেই সিরিয়ালের লিড হিসেবে আছে। বাট তা সত্ত্বেও কিন্তু ভাই সিরিয়ালগুলো চলছে না, ঠিক আছে? অনেক সিরিয়াল আছে যেখানে ভাই তাবার তাবার অ্যাক্টার আছে, নাম করা নাম করা অ্যাক্টার আছে, খুবই খুবই ভয়ঙ্কর অ্যাক্টার আছে, যারা ভাই আলাদা লেভেলের অ্যাক্টিং করে, যাদের যারা সেলিব্রিটি, ঠিক আছে, স্টার্স, বাট তা সত্ত্বেও কিন্তু তাদের সিরিয়ালগুলো চলছে না। আসছে মোটামুটি কদিন চলছে, দেন ভাই টিআরপি লিস্টটা একদম শেষে, বা কেউ কেউ টিআরপি লিস্টের মধ্যেই আসতে পারছে না। বাট তা সত্ত্বেও কিন্তু ভাই ওদেরকে নিয়ে কেউ অত কথা বলছে না। বাট আদৃত রয়কে নিয়ে কিন্তু অনেকে অনেক প্রশ্ন তুলছে, বা তার ফেলিয়ার্স বলো বা তার সাকসেস নিয়ে অনেকের অনেক কোশ্চেন আছে, ঠিক আছে? অনেকের অনেক মাথা ব্যথা আছে, অনেকে অনেক মাথা ঘামাচ্ছে। কেন ভাই, এটা কেন? দেখো, আদৃতকে সবাই খুব ভালোবাসে, ঠিক আছে? তাদেরকে তো পুচ্ছে না যাদের সিরিয়ালগুলো ভাই চলছে না, আসছে, অত অত নাম করার পরে, অত নাম করা অভিনেতা অভিনেত্রী হওয়ার পরেও তাদের সিরিয়ালগুলো যখন চলছে না, তারা চলে যাচ্ছে, উঠে যাচ্ছে তাদের সিরিয়াল। বা তাদেরকে নিয়ে কেউ অত মাথা ব্যথা করছে না বা মাথা ঘামাচ্ছে না, তাদেরকে নিয়ে অত আলোচনাই হচ্ছে না। বাট আদৃত রয়কে নিয়ে ভাই খুবই আলোচনা হচ্ছে। কী করে ওই ছেলেটা ওই সিরিয়ালটা চুজ করতে পারে, কী করে ছেলেটা ক্যারেক্টারটা ওরকম ওই সিরিয়ালেতে, কী করে ছেলেটা ওই হিরোইনের সাথে নিজেকে নিজের স্ক্রিন শেয়ার করতে পারে? অনেকের অনেক প্রশ্ন আছে, ঠিক আছে? এটা কী জন্যে ভাই? এটার একটাই আনসার হচ্ছে ভাই, মানুষ তোমাকে ভালোবাসে, ঠিক আছে? মানুষ তোমার লাইফে ইন্টারফেয়ার করতে চায়, মানুষ তোমার লাইফ নিয়ে ইন্টারেস্টেড আছে, তুমি কী করছো কি না করছো, তোমার উন্নতিতে কিছু লোকের জেলাসি হয় বা কিছু লোক খুব খুশি হয়, কিছু লোক তোমার কষ্ট হলে বা তোমার ক্যারিয়ারে কিছু ডাউনফল এলে অনেকের কষ্ট হয়। সে কারণেই তোমাকে নিয়ে মানুষ এত চিন্তিত, ঠিক আছে? যেহেতু তুমি যে সিরিয়ালটা করছো সেই সিরিয়ালটা এই মুহূর্তে চলছে না বা অডিয়েন্স নিতে পারছে না, সেই কারণে মানুষ চিন্তিত আছে তোমাকে নিয়ে, যে তারা তোমাকে কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত বলে যাচ্ছে যে ভাই সিরিয়ালটা ছেড়ে দাও, অন্য সিরিয়াল করো বা অন্য কোনো কাজ সাইন করো। ভাই তোমাকে তারা ভালোবাসে, ঠিক আছে? That's it. কই বাকিদের নিয়ে তো কেউ মাথা ঘামাচ্ছে না। তারা অত বড় বড় অভিনেতা অভিনেত্রী হওয়ার পরেও তারা যখন ভুল ডিসিশনগুলো নিচ্ছে, কেউ অত মাথা ঘামাচ্ছে না, ঠিক আছে নিচ্ছে নিক। বাট আদৃতকে লিগ থেকে সরে গিয়ে সবাই খুব ভালোবাসে, অন্য লেভেলে গিয়ে ভালোবাসে, ঠিক আছে? মানুষটার ভালো চায়। অনেকে জেলেস ফিল করছে, অনেকে তার উন্নতিতে উন্নতিটাকে অতটা পজিটিভলি নিতে পারে না। অনেকে চায় সে পড়ে যাক, বাট কোথাও না কোথাও গিয়ে কিন্তু তারাও তোমাকে ভালোবাসে, ঠিক আছে? তাদের একটা অভিমান আছে, তাদের একটা রাগ আছে তোমার প্রতি, তোমার ওপরে, বাট তারা কিন্তু তোমাকে ভালোবাসে, ভালোবাসে সবাই। তাদের ভালোবাসাটা দেখানোর যে ওয়েটা একটু অন্যরকম, ঠিক আছে? সবার তো আর একরকম হয় না। কেউ ভালোবাসাতেও ভাই অনেক ভুল কাজ করে ফেলে, বুঝতে পারছো? ওই হচ্ছে ব্যাপার, অভিমান, অভিমান করেছে। সো আমি সেটাই দেখছিলাম যে ভাই এত বড় বড় অ্যাক্টার আছে, তাদের সিরিয়াল তো চলছে না, ভাই তাদেরকে নিয়ে তো কেউ অত মাথা ঘামায় না, তাদেরকে তো কেউ ট্রোল করছে না, এ কি ঠিক হয়েছে তোমার, হ্যাঁ যেমন করেছো তেমন পেয়েছো, এরম তো করে না। এলো গেল ঠিক আছে, চলে না ঠিক আছে, আবার পরে সিরিয়াল করবো, আবার হয়তো কাম ব্যাক করে নেবে। বাট ভাই আদ্রিতকে নিয়ে ভাই এত চর্চা, এত কন্ট্রোভার্সি, আদ্রিত কখন কি বিহেভিয়ার করলো, কার সাথে কেমন আচরণ করলো, সেসব নিয়ে ভাই চুল চেরা বিশ্লেষণ, ঠিক আছে? কেন? এর একটাই আনসার, তোমাকে মানুষ ভালোবাসে, তোমার লাইফে মানুষ ইন্টারেস্টেড, তুমি কী করছো কি না করছো সব কিছু নিয়ে মানুষ খুব নজর রাখে, ঠিক আছে? ইভেন তোমার ওয়াইফ, তার লাইফেও অনেক ইন্টারেস্টেড আছে, বুঝতে পারছো? মানে তুমি এতটাই ফেমাস হয়ে গিয়েছো, সেই কারণে মানুষ একটু বেশিই চিন্তা করে তোমাকে নিয়ে বা বেশি আলোচনা করে তোমাকে নিয়ে। তো আমিও চাইবো ভাই এবার থেকে কোনো কাজ যদি তুমি সাইন করো একটু মেন স্ট্রিমই করার চেষ্টা করো, কারণ যেহেতু তুমি মেন স্ট্রিম একটা কাজ করে, মিঠাইয়ের মতো একটা কাজ করে যে সাকসেসটা পেয়ে গেছো না, এখন আর তুমি ওই কন্টেন্ট ওরিয়েন্টেড কাজ শুধু করতে পারবে না, ঠিক আছে? মানুষ নিতে পারবে না, যেটা অনেকে খায়, যেটা মাসেস যেটাতে অ্যাট্রাক্টেড হয় সেটা করো, বা নাও করতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তুমি যদি চাও তোমাকে মাসেস আবারও ভালোবাসুক তাহলে করো, নাহলে তুমি যেটা করছো, যে প্যাথেতে আছো সেটাই করে যাও। তোমার যখন মনে হচ্ছে যে ভাই মিত্তির বাড়ি সিরিয়ালটা খুব কন্টেন্ট ভালো বা তুমি করতে খুব মজা পাচ্ছ, এই আলাদা আলাদা লুকগুলো ট্রাই করছো, তুমি অনেক কিছু এক্সপেরিমেন্ট করার সুযোগ পাচ্ছ, এটা তোমার অ্যাক্টিং স্কিল হয়তো আরও ভালো করে তুলছে, ঠিক আছে? তোমাকে এক্সপ্লোর করার হয়তো একটা জায়গা পাচ্ছ তুমি, তোমাকে জায়গা দেওয়া হচ্ছে, এটা হয়তো তোমার ক্যারিয়ারের জন্য খুব ভালো, বাট অডিয়েন্স এটাকে মোটেও নিতে পারছে না। এবার তুমি ডিসাইড করো তুমি অডিয়েন্সের শুনবে নাকি তোমার শুনবে, তুমি তোমার ক্যারিয়ারে গ্রোথ নিয়ে আসবে নাকি অডিয়েন্সের মন জয় করবে, এটা তোমার উপর ডিপেন্ড করছে। তবে হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ অবশ্যই মিত্তির বাড়িকে পছন্দ করছে, কিছু করার নেই, ঠিক আছে? এটাই ভাই বাস্তব। সেই কারণে ভাই 3.6 রেটিংগুলো আসছে, কিছু সংখ্যক মানুষ তো খুবই পছন্দ করছে, সেই জন্য তারা রেগুলার দেখছে, নয় ওটিটিতে মানে নয় তোমার মোবাইলে ফোবাইলে দেখে নিচ্ছে, ও দেখছে, ঠিক আছে, টিভিতে না দেখলেও তো অনেক জায়গায় তো দেখার আছে, দেখছে তারা। সো এটুকুই। সবাই তোমার সুখ চিন্তা, কেউ ভালো দিকে কেউ খারাপ দিক দিয়ে, মানে রাস্তাটা অন্য চুজ করছে তারা। তবে ভাই নজর কিন্তু তোমার জীবনের উপর বা তোমার ক্যারিয়ারের উপর অনেক জনের আছে, ঠিক আছে। তো যেই স্টেপগুলোই নেবে একটু ভেবে চিন্তে নেবে। বাকি যেটা বললাম যে তুমি তোমার নিজের ক্যারিয়ার বা নিজের স্কিলকে আরও ডেভেলপ করতে গেলে যেটা করছো সেটাই করো। বাকি অডিয়েন্সকে যদি এন্টারটেন করতে যাও বা তাদের যেটা বলে আর কি অডিয়েন্সকে কেটার করা, সেটা করতে চাইলে ভাই তোমাকে ওই মাসেসকে টার্গেট করেই ভাই কাজ করতে হবে, তাহলে দেখবে অডিয়েন্স খুশ হয়ে গেছে, ঠিক আছে। তবে আদৃত ভাই প্রেডিক্ট করে না, যেটা হয় সেটা সামনে বলার চেষ্টা করে অন্তত। বাকি তার লাইফে নানা জিনিস ঘটে, ঠিক আছে, ও তো আর সব কিছু ভাই খুলে বলতে পারবে না এসে, বা এইটা কেন করলো, ওই ডিসিশানটাও কেন নিল, ভাই ওটা ও জানে, ঠিক আছে। ওর পার্সোনাল লাইফের মধ্যে আমরা ইন্টারফেয়ার করতে পারি না, সে কী কারণে কী ডিসিশানটা নিচ্ছে বা কোনটা ছাড়ছে কোনটা, বুঝতে পারছো তো, ওটা ওর লাইফ ভাই, ওকে কিছু ডিসিশান নিতে না, ও কী ধরনের সিরিয়াল করবে এটা ওর ওপর ডিপেন্ড করছে ভাই, আমরা অনেক কিছু বলতে পারি না, ঠিক আছে। অ্যাক্টিংটাকেও ভালোবাসে, গানটাকেও ভালোবাসে, তো সেই ডিসিশানগুলো ওকেই নিতে দাও, ঠিক আছে, ওর মধ্যে আমরা ইন্টারফেয়ার করতে পারি না। সো হ্যাঁ, দেখো এই জিনিসগুলোকে তোমাদেরকে বোঝাতে গেলে অনেক রকমভাবে বোঝাতে হবে ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই মুহূর্তে ভিডিও 7.5 মিনিটে হয়ে গেছে। বাকি এই হচ্ছে ব্যাপার। বাকি তোমরা ইনাফ বুদ্ধিমান, I hope তোমরা বুঝে গেছো। বাকি এ বিষয়ে তোমাদের কোনো মন্তব্য অবশ্যই থাকবে আমি জানি, আর সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, মন্তব্য অবশ্যই জানাবে, ঠিক আছে। আমি eagerly waiting for your মন্তব্য। সো ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye. Yes, bye.